ডক্টর ইউনুস, আপনিও চিরদিন থাকবেন না, আপনাকে জাতি ক্ষমা করবে না।
একশোর কাছাকাছি দেশের প্রতিনিধিরা শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফেরাতে চাইছেন এবং এরই সাথে তারা ইউনূসের বিরুদ্ধে প্রস্তাব পেশ করেছে।
এদিকে এবার বিশ্বের অধিকাংশ দেশ ডক্টর ইউনুসের বিরুদ্ধে অভিযোগ করছে। জাতিসংঘ এবার চূড়ান্ত অ্যাকশনে। শেখ হাসিনার কপাল খুলে দেয় সবাই, বাংলাদেশে ক্ষমতার পালাবদল হচ্ছে।
ওয়াকার এবং র একত্র করে ষড়যন্ত্র করেছে। অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে, এমন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে যাতে করে বিদেশি চাইনিজরা বা কেউ এসে ওখানে কোনো প্রজেক্টে কাজ করতে না পারে।
এই সরকারটি এনসিপির। আওয়ামী লীগ তো বেইমানি করে নাই, এনসিপি বেইমানি করবে। আপনারা যদি এনসিপি কে বিশ্বাস করেন আপনারা প্রতারিত হবেন। আমরা যদি বলতে চাই এনসিপি একটা সরকার দলীয় একটা রাজনৈতিক দল, এটা বলাটা খুব একটা খারাপ হবে না। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব নিজেই বলেছেন তিনি ছাত্রদের সরকার, বলার অপেক্ষা থাকে না, এই সরকারটি এনসিপির।
এক একটা অ্যাটম বোমা ছাড়তেছে, এক একটা মিসাইল ছাড়তেছে, বাঘের বাচ্চা। এইটারই কয়, এইটারই কয় ইয়াং টক বগে রক্ত, যে রক্ত জীবনকে একদম বিলীন করে দিয়া মৃত্যুর ঘর থেকে ফিরে আসছে, এই হলো নাহিদ সার্জিসেরা।
ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। তার পদবি তিনি প্রধান উপদেষ্টা। তিনি কি ইন্টারিয়াম প্রাইম মিনিস্টার?
এই দেশগুলো কি ধরনের রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে তাতে জাতিসংঘ সরাসরি খবরদারি করতে চায়, সরাসরি একটা মতামত রাখতে চায় বলেই তারা ওইসব দেশে গিয়ে অফিস খুলেছে।
সহায়তার টাকা না পাওয়ার অভিযোগে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অফিসের একটি কক্ষে ভাঙচুর করেছে জুলাই আহতরা।
এইভাবেই ভাঙচুর থেকে শুরু করে দেশের মধ্যে অনেক ঘটনা ঘটছে। অন্যদিকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে শত শত দেশ অভিযোগ করে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন জাতিসংঘ বাংলাদেশের উপর কঠিন একটি অ্যাকশন নিতে যাচ্ছে এবং এই অ্যাকশনে ডক্টর ইউনুসের উপর প্রভাব পড়বে এবং শেখ হাসিনার কপাল খুলবে। অনেকে তো ডক্টর ইউনুসকে সরাসরি অভিযোগ করে ডক্টর ইউনুসের বিরুদ্ধে সরাসরি গিয়ে শেখ হাসিনাকে সহযোগিতা করে বা শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য তার আন্দোলনের ডাকও দেয়। দর্শক শ্রোতা, আর এইদিকে বাংলাদেশের যারা মানে আওয়ামী লীগ কর্মী রয়েছে তারা রাজপথে নামে আন্দোলন করে দেশের মধ্যে অনেক ঘটনা ঘটায়। দর্শক শ্রোতা, এই নিয়ে রাষ্ট্রপতি, তারপরে সমন্বয়ক উপদেষ্টা তারা কি করতেছে এবং দেশের পরিস্থিতি বর্তমানে কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, দেশের রাজনৈতিক পরিস্থিতি যে এই উত্তাল হয়েছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দেখুন, এই সেই জাতিসংঘের উনষাটতম অধিবেশনের ছবি, যে অধিবেশনে একশোর কাছাকাছি দেশের প্রতিনিধিরা শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফেরাতে চাইছেন এবং এরই সাথে তারা ইউনূসের বিরুদ্ধে প্রস্তাব পেশ করেছেন। সুইজারল্যান্ডের জেনেভা সফরে জুলাই জুন এবং জুলাই মাসে এই অধিবেশন চলেছিল এবং উনষাটতম অধিবেশন, মানবাধিকার কমিশনের উনষাটতম অধিবেশন, এই যে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই অধিবেশনে ভোটাভুটি হয় এবং এই ভোটাভুটিতে ইউনূসের বিরুদ্ধে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একটা বড় প্রস্তাব পাশ করা হয়। বলা যেতে পারে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এই প্রথমবার জাতিসংঘে ইউনূসের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশ হয়েছে এবং সেই প্রস্তাবে একশোর বেশি দেশ মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ভোট দিয়েছে, যার জন্যই কিন্তু এই প্রস্তাবটি পাশ হয়েছে। জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে মোহাম্মদ ইউনুস বিরোধী এই প্রস্তাব উত্থাপন এবং এই প্রস্তাবে ভোট দিয়ে এটাকে পাশ করা রীতিমতো প্রমাণ করে যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে এবং শেখ হাসিনার পক্ষে এই দেশগুলি দাঁড়িয়ে রয়েছে। দেখুন সেই প্রস্তাবটি জেনারেল অ্যাসেম্বলিতে, এই প্রস্তাবটি আপনাদের জানিয়ে দিই, তুমুক ডেভেলপমেন্ট অ্যান্ড কালচারাল ইউনিয়ন এরা উত্থাপন করেছিল এবং ডেটটা আপনারা লক্ষ্য করুন, এটা কিন্তু মে মাসে এই প্রস্তাবটি জাতিসংঘের দরজায় দিয়েছিল এবং সেই প্রস্তাবটি কিন্তু এবার এই অধিবেশনে, যে অধিবেশনটা চলছে এবং গতকাল সম্ভবত, আগামীকাল সম্ভবত এটা লাস্ট দিন রয়েছে, তো এই অধিবেশনে কিন্তু সমর্থন, এই দেশগুলোর সমর্থন দিয়ে মোহাম্মদ ইউনুস বিরোধী এই প্রস্তাবটাকে একেবারে শিলমোহর মেরে দিয়েছে। দেখুন এক্ষেত্রে ডেটটা আপনারা লক্ষ্য করুন, তিরিশে জুন, তিরিশে জুন এই প্রস্তাবটিকে জেনারেল অ্যাসেম্বলি সমর্থন জানিয়েছে এবং গতকাল এই প্রস্তাবের নিয়ে প্রথম পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হয়েছে। রীতিমতো অন্তর্বর্তী সরকারের জন্য বড় ধাক্কা। আবারও বলবো, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে জাতিসংঘে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলির উনষাটতম এই অধিবেশনে, মানবাধিকার সংক্রান্ত এই অধিবেশনে মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে একটা বড় প্রস্তাব পাশ হয়ে গেল। এরই সাথে আপনাদের জানিয়ে দেবো জাতিসংঘের এই অধিবেশনে কিভাবে এই প্রস্তাবটি গ্রহণ করা হয়েছে। দেখুন জাতিসংঘের অধিবেশনে যখন এই ধরনের কোনো প্রস্তাব উত্থাপন করা হয় তখন সেই প্রস্তাবটি গ্রহণ করা হবে কিনা এই বিষয় নিয়ে ভোটাভুটি হয়। সেক্ষেত্রে এই অধিবেশনে যারা উপস্থিত থাকে সেই সমস্ত দেশের প্রতিনিধিরা ভোট প্রদান করে। সেক্ষেত্রে এই ক্ষেত্রেও তাই হয়েছিল, অর্থাৎ মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে যে প্রস্তাব সেই প্রস্তাবের পক্ষে না বিপক্ষে ভোট প্রদান করা হয়। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে গিয়ে কিন্তু বেশিরভাগ দেশ এই প্রস্তাবটিকে গ্রহণযোগ্যতা দিয়েছে, যার জন্য কিন্তু জাতিসংঘের মানবাধিকার কমিশনের এই উনষাটতম অধিবেশন, যেটি সুইজারল্যান্ডের জেনেভাতে হচ্ছে, সেই অধিবেশনে এই প্রস্তাবটি গ্রহণ করা হয়েছে। রীতিমতো বলা যেতে পারে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গিয়ে এরা শেখ হাসিনার সমর্থন নিচ্ছে, যার জন্য কিন্তু তারা এই প্রস্তাবটি গ্রহণ করছে। তাই এক্ষেত্রে যারা যদি নোবেল জয়ী মোহাম্মদ ইউনুসকে সমর্থন দিত এবং সেক্ষেত্রে যদি মনে করো, তারা মনে করতো, সেই সমস্ত দেশের প্রতিনিধিরা মনে করতো এই সমস্ত ঘটনা বানানো, বানোয়াট একটা ঘটনা, তাহলে কিন্তু তারা সমর্থন করতো না। যেটা কিন্তু অন্তর্বর্তী সরকার বারবার প্রচার করে আসে যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে দুষ্প্রচার করা হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তারা সেটা মনে করছে না। অন্তর্বর্তী সরকার বা ইউনূস সরকার তাদের এই এক বছরের কার্যবিধির মধ্যে যে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে তারই ইঙ্গিত দিচ্ছে কিন্তু এই দেশগুলো। এই দেশগুলো পরোক্ষভাবে শেখ হাসিনাকেই কিন্তু সমর্থন করছে। এর সাথে আপনাদের জানিয়ে দিই, জেনেভাতে এই অধিবেশন চলাকালীন অধিবেশনের গেটের বাইরে মোহাম্মদ ইউনুস বিরোধী একাধিক পোস্টার লাগানো হয়। দেখুন তিরিশটিরও অধিক পোস্টার লাগানো হয়েছে মোহাম্মদ ইউনুসের মোহাম্মদ ইউনুসের অপশাসনকে প্রদর্শিত করতে। দেখুন ছবিগুলো স্ক্রিনের দিকে আপনারা লক্ষ্য করুন, এই যে পোস্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইউনুস বিরোধী পোস্টার লাগানো রয়েছে, যেখানে শেখ হাসিনাকে বলা হয়েছে মাদার অফ হিউম্যানিটি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরই সাথে বিভিন্ন ঘটনার চিত্র কিন্তু এখানে রয়েছে, তুলে ধরা হয়েছে। এবং এরই সাথে আমরা দেখতে পাচ্ছি চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, যিনি যাকে অবৈধভাবে গ্রেপ্তার করেছে, সাজিয়ে গ্রেপ্তার করেছে সাজানো ঘটনার পরিপ্রেক্ষিতে, সেই বিষয়টিও কিন্তু সুইজারল্যান্ডের জেনেভার এই যে সম্মেলন, সম্মেলনের গেটের বাইরে লাগানো হয়েছে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে একাধিক প্রতিনিধি, দেশের প্রতিনিধিরা যখন তারা সেই অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন বা অধিবেশন থেকে বের হচ্ছেন, তখন তারা এই প্রদর্শনীর এখানে আসছেন এবং তাদেরকে এক্সপ্লেন করা হচ্ছে, প্রতিটি ঘটনাকে, প্রতিটি ঘটনার পেছনের স্টোরিটিকে এক্সপ্লেন করা হচ্ছে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এই ঘটনা কিন্তু সুইজারল্যান্ডের জেনেভাতে ঘটছে এবং সেক্ষেত্রে রীতিমতো সমস্ত দেশ সমর্থন করছে, যার জন্যই কিন্তু সুইজারল্যান্ডের জেনেভায় এই অধিবেশন, এত বড় অধিবেশনের গেটের বাইরে এই ধরনের প্রায় তিরিশটিরও অধিক সংখ্যক তিরিশটিরও অধিক সংখ্যক পোস্টার কিন্তু লাগানোর অনুমতি দেওয়া হয়। এক্ষেত্রে দেখুন, একাধিক সূত্র দাবি করছে ইউনূসের প্রায় এক বছরের শাসনকালে একাধিক দেশ বাংলাদেশের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, এমনকি বাংলাদেশি পাসপোর্টেরও গ্রহণযোগ্যতা কমেছে। জাতিসংঘের এই সম্মেলনে ইউনূস বিরোধী এই প্রস্তাব পাশ আবারও প্রমাণ করে শেখ হাসিনা বিশ্ব জনমত গড়ে তুলতে সক্ষম হয়েছে এবং তার জন্য জাতিসংঘের মতো প্রতিষ্ঠানে এই প্রথম মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশ হতে দেখা গেছে। এক্ষেত্রে আরও বলা হচ্ছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে এবার ইউনূসকে অবৈধভাবে দখল করে থাকা ক্ষমতাকে ছাড়তে হবে। জাতিসংঘের শতাধিক দেশ তাই ইউনূস বিরোধী এই প্রস্তাবকে সমর্থন করেছে, অর্থাৎ এক অর্থে তারাও চাইছে বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারের অবসান ঘটুক এবং পুনরায় বাংলাদেশের ক্ষমতায় ফিরুক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। দেখুন, আবারও আপনাদের গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমগুলো থেকে দৃষ্টি ফেরাতে বলবো, যেখান থেকে তথ্যটি সংগ্রহ করা হচ্ছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একটি বিশ্ব জনমত গড়ে তুলতে সক্ষম হয়েছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
আওয়ামী লীগ পাল্টা মার দেওয়া শুরু করলে গৃহযুদ্ধ অত্যাসন্ন। বেশিরভাগ আওয়ামী লীগার এই মুহূর্তে বাংলাদেশে আছে। এরা যদি ঘুরে দাঁড়ায়, গৃহযুদ্ধ গৃহযুদ্ধ আমরা দীর্ঘদিন ধরে বলছি না, একদম গৃহযুদ্ধ অত্যাসন্ন। কিছু কিছু আলামত কিন্তু তাই বলছে। এই যে গতকালকেও এমন একটা ঘটনা ঘটেছে, খুব ছোট্ট ঘটনা, বাংলাদেশের একটা উপজেলা পর্যায়ে নেতাকর্মীদের ছাড়িয়ে নিতে ছাত্রলীগের থানা ঘেরাও। যুবলীগ ও ছাত্রলীগের কয়েকজনকে গ্রেপ্তারের পর তাদের অনুসারীরা থানা ঘেরাওয়ের চেষ্টা করেন। ঘটনাটি কোথাকার? মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় গ্রেপ্তার হওয়া উপজেলা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছেন ছাত্রলীগের নেতাকর্মী ও গ্রেপ্তারদের পরিবারের সদস্যরা। সোমবার গতকাল সন্ধ্যার পর থানা চত্বরে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, সোমবার বিকেল পাঁচটার দিকে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন বাঁকা, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেক, সাটুরিয়া সদর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন ও উপজেলা ছাত্রলীগের সক্রিয় কর্মী গোলাম রাব্বিকে গ্রেপ্তার করা হয়। এরপর পুলিশের উপর ক্ষিপ্ত হয়ে সন্ধ্যায় থানা ঘেরাও করেন ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মী ও পরিবারের সদস্য সহ চল্লিশ থেকে পঞ্চাশ জন। এটি বাংলাদেশের একটি উপজেলার ঘটনা। আওয়ামী লীগের নেতাকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তারের প্রতিবাদে তাদেরই অনুসারীরা, তাদেরই পরিবারের সদস্যরা মানিকগঞ্জের সাটুরিয়া থানা ঘেরাও করেছে। আগামীকালকে যে বাংলাদেশ ঘেরাও করবে না, আওয়ামী লীগের লোকজনের মার খেতে খেতে দেয়ালে পিঠ ঠেকে যাবার উপক্রম ইতিমধ্যেই হয়ে গেছে। তারা যে ঘুরে দাঁড়াবে না, ঘুরে দাঁড়িয়ে আপনাদের পাল্টা মার দেবে না, আপনাদের সহ অবস্থান তো সহ্য হচ্ছে না, অত্যাচার নির্যাতন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। আপনারা তো সরকারের বাইরে ছিলেন, এখনো সরকারের বাইরে আছেন, তারপরেও তাণ্ডব করছেন। সরকারের বাইরে ছিলেন, আওয়ামী লীগের আমলে বিএনপি নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন, জামাতের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন, জেলে থেকেছেন, পালিয়ে থেকেছেন থেকেছেন কিন্তু এখন যা হচ্ছে এটি কিন্তু ভয়ঙ্কর, ভয়ানক। মবের নামে যা কিছু হচ্ছে সেটি ভয়ানক। এটি কিন্তু খুব বেশি দিন চলবে না। ইতিমধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীর দেয়ালে পিঠ ঠেকে গেছে।
আজকে তারা যদি ঘুরে দাঁড়ায়, এই মানিকগঞ্জ সাটুরিয়া থানার মতো সারা দেশকে কেন্দ্র করে যদি ঘুরে দাঁড়ায়, তারা বাংলাদেশেই আছে, বারবার বলছে। এবং গোপনে যেভাবে আওয়ামী লীগের বড় নেতা কর্মীরা, বড় নেতারা দেশ ছেড়ে চলে গেছে, তারা যদি গোপনে দেশের ভিতরে ঢুকে সংগঠিত করে ঘুরে দাঁড়ায়, তাহলে কি হবে? তাহলে একাত্তরের আরেকটা যুদ্ধ শুরু হয়ে গেল।
এই দেশগুলো কি ধরনের রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে তাতে জাতিসংঘ সরাসরি খবরদারি করতে চায়, সরাসরি একটা মতামত রাখতে চায় বলেই তারা ওইসব দেশে গিয়ে অফিস খুলেছে। এর পাশাপাশি উত্তর কোরিয়ার দিকে নজর রাখতে জাতিসংঘ মানবাধিকার কমিশনারের একটা স্থায়ী কার্যালয় আছে দক্ষিণ কোরিয়ায়, আর ইউক্রেন থেকে এখন জাতিসংঘ মানবাধিকার কমিশন কার্যালয় খুলে নজর রাখছে রাশিয়ার দিকে। তাহলে বাংলাদেশ কোন ক্যাটাগরিতে ভলকার টুর্ককে এখানে কার্যালয় খুলতে দিচ্ছেন? বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনারের কার্যালয় খোলার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনুস সরকার। এমন সিদ্ধান্ত জানা গেছে সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের কাছ থেকে। কিন্তু ডক্টর ইউনুসের সরকার এই সিদ্ধান্ত নেওয়ার পর এখন হেফাজতে ইসলাম খুব ক্ষেপে গেছে। তারা বলছে কিছুতেই জাতিসংঘ মানবাধিকার কমিশনারের কার্যালয় তারা ঢাকায় হতে দেবে না। ডক্টর ইউনুসের দশা হয়েছে যার জন্য করি চুরি সেই বলে চোর, এরকম। কারণ ডক্টর ইউনুস জাতিসংঘের কর্মকর্তাদের দীর্ঘ সময় ধরে বলছিলেন শাপলা গণহত্যার বিষয়টি জাতিসংঘের তদন্ত করে দেখা উচিত, হেফাজতের কর্মীদের ওপর সে সময় পুলিশি নির্যাতন এবং হত্যার ঘটনা যদি জাতিসংঘ নথিভুক্ত না করে, তদন্ত না করে, তা কিছুতেই যথাযথ হবে না, এমন বক্তব্য তিনি তুলে ধরেছিলেন। মার্চে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস এবং জাতিসংঘের আবাসিক সমন্বয়কের অফিসের সিনিয়র মানবাধিকার কর্মকর্তা হুমা খান যখন ডক্টর ইউনুসের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তিনি শাপলা গণহত্যার বিষয়, মানে হেফাজতে ইসলামের শাপলা চত্বরের মহাসমাবেশকে ঘিরে তাদের যে গণহত্যার অভিযোগ আছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, সেই অভিযোগ এবং দেলোয়ার হোসেন সাঈদীর রায়কে কেন্দ্র করে সে সময় পুলিশ কি ব্যবস্থা নিয়েছিল, আওয়ামী লীগ সরকার জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের ওপর কি করেছিল, এই বিষয় দুটো তদন্ত করে দেখতে এবং জাতিসংঘে নথিভুক্ত করতে অনুরোধ জানিয়েছিলেন ডক্টর ইউনুস। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনারের একটি কার্যালয় খোলার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনুস সরকার, এমন কথা আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জুন মাসের শেষ দিকে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। ডক্টর ইউনুস সরকার ক্ষমতায় আসবার পর থেকেই জানা যাচ্ছিল জাতিসংঘের মানবাধিকার কমিশনারের একটি কার্যালয় খোলাকে তারা বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির উন্নয়ন, গুম, হত্যা সহ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তাদের যা যা অভিযোগ আছে সেসব অভিযোগকে একটা আন্তর্জাতিক পরিসরে নিয়ে যাওয়া এবং জাতিসংঘকে সেসব তদন্তে যুক্ত করার অংশ হিসেবে অত্যন্ত কার্যকরী হবে বলে তারা মনে করছে। ভলকার টুর্ক জাতিসংঘ মানবাধিকার কমিশনার, যিনি বাংলাদেশের জুলাই আগস্ট আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং নিজেই বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বলেছিলেন যে বাংলাদেশের সেনাবাহিনী যে সরকারের নির্দেশনা অনুযায়ী ছাত্র জনতার আন্দোলন প্রতিহত করবে না, এই সিদ্ধান্তটি গ্রহণের পেছনে তিনি সরাসরি ভূমিকা রেখেছিলেন। তিনি সেনাবাহিনীকে জানিয়েছিলেন জাতিসংঘ মানবাধিকার কমিশনারের কার্যালয় থেকে যে সেনাবাহিনী যদি হাসিনা সরকারের নির্দেশনা মতে ছাত্র জনতার আন্দোলন দমন করে তাহলে তারা আর শান্তিরক্ষী বাহিনীতে অংশ নিতে পারবে না। বিবিসির হার্ড টক অনুষ্ঠানে ভলকার টুর্ক কোনো রাগঢাক ছাড়াই বলেন, এর ফলে বাংলাদেশে হাসিনা সরকারের পতন ত্বরান্বিত হয়েছিল, সম্ভব হয়েছিল। সেই ভলকার টুর্ক যখন অক্টোবর মাসে বাংলাদেশ সফরে এসেছিলেন এবং এসে বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনারের একটি স্থায়ী কার্যালয় খুলবার প্রস্তাব দিয়েছিলেন ইউনূস সরকারকে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে, খুব স্বাভাবিকভাবেই কৃতজ্ঞ ইউনূস সরকার সাথে সাথেই এই প্রস্তাবটি সক্রিয়ভাবে বিবেচনার সিদ্ধান্ত জানিয়েছিল। ডক্টর ইউনুস সরকারের সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদ তিনি সে সময়ই বলেছিলেন সরকার নাকি নীতিগত সিদ্ধান্ত নিয়েই ফেলেছে জাতিসংঘ মানবাধিকার কমিশনারের একটি কার্যালয় বাংলাদেশে খোলার। এরপর মার্চে যখন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস আর আবাসিক সমন্বয়কের অফিসের সিনিয়র মানবাধিকার কর্মকর্তা হুমা খান ডক্টর ইউনুসের সঙ্গে দেখা করতে গেলেন, তখন ডক্টর ইউনুস বললেন যে হেফাজতে ইসলাম শাপলা চত্বরে তাদের মহাসমাবেশে আওয়ামী লীগের বিরুদ্ধে যে গণহত্যার অভিযোগ আনে, যাকে তারা শাপলা গণহত্যা হিসেবে অভিহিত করে, সেই শাপলা গণহত্যা এবং দেলোয়ার হোসেন সাঈদীর রায়কে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় জামায়াতে ইসলামীর নেতাকর্মী নিহত হওয়ার যে অভিযোগ আছে, এই দুটি বিষয়কে জাতিসংঘ যাতে তাদের নথিভুক্ত করে, জাতিসংঘ যাতে এ দুটো ঘটনার তদন্ত করে। কি দুর্ভাগ্য ডক্টর ইউনুসের দেখুন, তিনি যার জন্য করেন চুরি সেই তাকে এখন চোর বলছে। হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রথম রাজনৈতিক দল হিসেবে বা রাজনৈতিক সামাজিক সংগঠন হিসেবে প্রকাশ্যে বেরিয়ে এসে এই ঘোষণা দিয়েছে যে ইউনূস সরকার যে জাতিসংঘের মানবাধিকার কমিশনারের কার্যালয়ে খুলবার ঢাকায় সিদ্ধান্ত নিয়েছে সেটা তারা যে কোনো মূল্যে প্রতিহত করবে। মানে ডক্টর ইউনুস জাতিসংঘ মানবাধিকার কমিশনারদের ডেকে আনছেন শাপলা গণহত্যার তদন্তের জন্য, আর হেফাজতে ইসলাম বলছে যে কোনোভাবে তারা এটা প্রতিহত করবে। হেফাজতে ইসলামের ক্ষেত্রে জাতিসংঘের মানবাধিকার কমিশনারের কার্যালয় ঢাকায় খোলার আপত্তি করবার অন্য কারণ আছে। তাদের জন্য শাপলা গণহত্যার এই ঘটনা জাতিসংঘ তদন্ত করে দেখলো কি দেখলো না, জাতিসংঘ নথিভুক্ত করলো কি করলো না, তার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ জাতিসংঘ মানবাধিকার কমিশনারের কার্যালয় হলে তারা বাংলাদেশে যেসব এজেন্ডা মানবাধিকারের নামে বাস্তবায়ন করতে চাইবে, যেই এজেন্ডাগুলোকে ইসলামপন্থী দলগুলো পশ্চিমা এজেন্ডা হিসেবে অভিহিত করে, মানে নারী পুরুষের সমান অধিকারের বিষয় বলুন, নারীর সম্পদে উত্তরাধিকারে সমান অধিকার, পারিবারিক আইনে পরিবর্তন আনার বিষয় বলুন, কিংবা সমকামী কিংবা রূপান্তরকামী মানুষদের অধিকারের বিষয় বলুন, এই বিষয়গুলোতে হেফাজতে ইসলাম সহ ইসলামপন্থী দলগুলোর চরম আপত্তি আছে। আর জাতিসংঘের মানবাধিকার কমিশনারের কার্যালয় যেসব দেশে আছে সেসব প্রত্যেকটি দেশে তারা এই অধিকারগুলো রক্ষায় বিশেষভাবে কাজ করে। হেফাজতে ইসলামের যে কারণে উদ্বেগ, সেই একই উদ্বেগ না থাকলেও অনেকেই উদ্বেগ জানাচ্ছেন যে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি কি এতটাই খারাপ হয়েছে, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা কি এমনই ভেঙে পড়েছে যে জাতিসংঘ মানবাধিকার কমিশনারের একটা অফিস ঢাকায় নিয়ে আসতে হবে, এই আপত্তি আছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভেতরেও, যে কারণে পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু এই জাতিসংঘের মানবাধিকার কমিশনারের কার্যালয় ঢাকায় খোলার বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে কোনো কথা বলতে রাজি হন নাই। তাকে যখন সাংবাদিকেরা আসিফ নজরুলের কাছে জাতিসংঘ মানবাধিকার কমিশনারের কার্যালয় ঢাকায় খোলার সিদ্ধান্ত সরকার নিয়েই ফেলেছে জেনে প্রশ্ন করেছিলেন যে সেটা ভালো হবে কিনা, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি কিন্তু বলেছেন এটা আমি বিচার করতে চাই না, কারণ তার মন্ত্রণালয়ের বিচার বিবেচনা এবং তার মন্ত্রণালয় বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে, অংশীজনদের সঙ্গে এ বিষয়ে মতামত নিতে যে আলোচনা করেছিল।
এই সরকারটি এনসিপির। আওয়ামী লীগ তো বেইমানি করে নাই, এনসিপি বেইমানি করবে। আপনারা যদি এনসিপিকে বিশ্বাস করেন আপনারা প্রতারিত হবেন। আমরা যদি বলতে চাই এনসিপি সরকার দলীয় একটা রাজনৈতিক দল, এটা বলাটা খুব একটা খারাপ হবে না, কারণ সরকারের ছত্রছায়া থেকে তাদেরই দুইজন মন্ত্রী পরিষদে থেকে তাদেরই সবকিছু। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব নিজেই বলেছেন তিনি ছাত্রদের সরকার, এটা তো আর বলার অপেক্ষা থাকে না। এই সরকারটি এনসিপির, বলার অপেক্ষা থাকে না। তো সেই জায়গায় সরকারের ছত্রছায়ায় থেকে দল গোছানো তারা করছে। আপনারা দেখেছেন তারা আত্মপ্রকাশের দিন বিভিন্ন জেলা থেকে এসেছে, সরকারি দপ্তর থেকে তারা গাড়ি নিয়েছে বরাদ্দ, এখানে আসতে হবে। তারা বিশাল মানিক মিয়া এভিনিউতে প্রোগ্রাম করলেন, সারা দেশ থেকে তাদের লোকজন গাড়ি দিয়ে নিয়ে আসছেন, খাবার দাবার যা আছে সবকিছুর ব্যবস্থা তারা করেছেন। তারপর আপনারা দেখলেন আসিফ নজরুল স্যার তিনি গতকালকে নাকি গত পরশু একটা ঘোষণা দিলেন, সংস্কার শেষ করবেন, তারপর নির্বাচন হবে, এই সরকারটা দীর্ঘ সময় থাকবে, এ ধরনের উনি একটা কথা বলেছেন। এর আগেও বেশ কয়েকজন এই কথাগুলো বলেছেন। তো সেই জায়গা থেকে আমরা দেখেছি বারংবার সুবিধা দেওয়া হচ্ছে, বারংবার সুবিধা দেওয়া হচ্ছে এনসিপিকে দল গঠনে, দল সামগ্রিকভাবে তৈরি করার ক্ষেত্রে সরকার সুবিধা দিয়ে যাচ্ছে বলে আমরা মনে করি। তো সরকারের ছত্রছায়া থেকে নির্বাচনকে পিছানোর জন্য তারা বারংবার চেষ্টা করে যাচ্ছে এবং কিছু কিছু রাজনৈতিক দল সেই তাদের একই কথার সাথে সাই দিচ্ছে। এটা আসলে দেশের জন্য খুবই ক্ষতিকর। নির্বাচন পিছালে দেশ ক্ষতিগ্রস্ত হবে, দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এই সমাজ রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, গতিশীল যে অবস্থা সেটা বন্ধ হয়ে যাবে। তাই বলতে চাই নির্বাচন খুবই জরুরি। আমরা আশাবাদী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, সেই পথেই সরকার হাঁটবেন বলে আমরা ইচ্ছা মানে আশা করতে পারি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা বিশ্বাস করতে চাই। ওনার চারপাশে যারা আছেন সবাই তো আর ভালো মানুষ না, কিছু বাটপারও আছেন, কিছু ক্ষমতালোভীও আছেন, থাকতেই পারে। কষ্ট করে বলি, এনসিপি আওয়ামী লীগ তো বেইমানি করে নাই, এনসিপি বেইমানি করবে। বিশ্বাস হয় না আপনাদের? আসলেই বিশ্বাস হয় না। আমি একটা উদাহরণ দিয়ে বলি, আওয়ামী লীগ নারায়ণগঞ্জ, গাজীপুর বিভিন্ন জায়গা থেকে লোকজন নিয়ে আসতো, গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসতো, সাথে আয়না খিচুড়ি খাওয়াইতো, যাওয়ার সময় পকেটে পাঁচশো করে ভরে দিত। এনসিপি গণমাধ্যমে উঠে আসছে, তারা বিভিন্ন জায়গায় ডেকে নিয়ে আসে, আয়না সাইরা পাঁচশো টাকা দেওয়ার কথা থাকে, দেয় একশো টাকা।
খিচুড়ি দেওয়ার কথা ছিল, সেই খিচুড়িও তারা দেয় না, দিন শেষে মুড়ি আর বিস্কুট খাওয়ায় বিদায় করে। আপনারা যদি এনসিপিকে বিশ্বাস করেন আপনারা প্রতারিত হবেন, আমাকে বিশ্বাস করেন আমি বলছি আপনারা প্রতারিত হবেন, কারণ তার নমুনা আমরা অলরেডি পেয়েছি। আওয়ামী লীগ তারা ভাড়া করা ভাড়াটিয়া তাদের সদস্যদেরকে সদস্যদের সাথে তারা বেইমানি করে নাই, কিন্তু এনসিপি বেইমানি করবে। আপনারা এটা মানে নিশ্চিন্তে মনে প্রাণে বিশ্বাস করতে পারেন, এনসিপি বেইমানি করবে। এনসিপির প্রোগ্রামে যখন ভাড়া করা লোকগুলো নিয়ে আসে, তাদেরকে আজ পর্যন্ত তারা কমিটমেন্ট যা দিয়েছিল একটাও পূরণ করে নাই। এখন তারা যদি নির্বাচনের সময় কমিটমেন্ট দেয় যে ভোটটা তোমরা আমাকে দাও, তোমাদের এলাকার ব্রিজ, কালভার্ট, রাস্তা, অন্যান্য কিছু যা আছে সব করে দেবো, এটা বেইমানি করবে তারা। তারা তো প্রথমেই বেইমানি শুরু করছে।
ওয়াকার এবং র একত্র করে ষড়যন্ত্র করেছে যে লালমনিরহাট জেলাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে। এমন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে যাতে করে বিদেশি চাইনিজরা বা কেউ এসে ওখানে কোনো প্রজেক্টে কাজ করতে না পারে। মূল বিষয়টা কি জানেন? লালমনিরহাটে চাইনিজ এই এয়ারপোর্টের রিওপেন করার কাজটাকে যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। ওয়াকারুজ্জামান বলছে ওখানে চায়নাকে কাজ করতে সে দেবে না। কেন দেবে না? ঠিক ভারতীয় স্বার্থে। ওয়াকারের শক্তি কি? চুপ্পু। ওয়াকারের শক্তি কি? শিরিন শারমিন। ওয়াকারের শক্তি কি? তিরিশ থেকে চল্লিশ জন জেনারেল আছে তার ফেভার। রোহিঙ্গাদেরকে যাতে মায়ানমারে ফেরত দেয়া না হয় এই জন্য জেনারেল ওয়াকারুজ্জামান, বিএনপির কিছু নেতা এবং র একত্রে ষড়যন্ত্র করলো ডক্টর খলিলের বিরুদ্ধে। তারা বলল করিডোর দেওয়া হচ্ছে, করিডোর দেওয়া হচ্ছে। এই আলাপ আলোচনা করে রোহিঙ্গাদেরকে যাতে ফেরত দেওয়া না হয় এই ব্যবস্থাটা তারা তৈরি করে রেখেছে। ভারত জেনারেল ওয়াকারকে সমর্থন দিচ্ছে। ওয়াকার এবং আরো তিরিশ বিশ তিরিশ জন চল্লিশ রোহিঙ্গারা যাতে রাখাইনে ফেরত না যায়, কারণ অলরেডি ভারত ওখানে একটা ট্রানজিট তৈরি করে ফেলেছে, ওখানে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছে ভারতের ইনভেস্টমেন্টকে কাজে লাগানোর জন্য। ওয়াকারের উপরে তারা ইনভেস্ট করছে, ষড়যন্ত্র করছে বাংলাদেশের কয়েকজন জেনারেল মিলে যাতে এই রোহিঙ্গারা আর কোনোদিন রাখাইনে ফেরত যেতে না পারে, কারণ রাখাইনে যদি ফেরত যায় তাহলে ভারতের এই ইনভেস্টমেন্ট মাঠে মারা যাবে। আজকের এই বিষয়টাকে আমি কেন টানলাম? টানলাম অন্য একটা কারণে। আপনারা জানেন, ইতিমধ্যে খবরের কাগজে দেখেছেন যে লালমনিরহাট জেলার পাটগ্রাম এবং হাতীবান্ধা থানা আক্রমণের মুখে পড়েছে। বাংলাদেশে এত জেলা এত বিভাগ থাকার পরে রংপুর বিভাগের লালমনিরহাটে হঠাৎ করে এই হামলাটা কেন হলো, আপনারা কি কেউ একবার চিন্তা করতে পেরেছেন? আমি আপনাদেরকে দেখাই, হাতীভাঙ্গা এবং পাটগ্রাম দেখেন এখানে হামলা হয়েছে বুধবার তেসরা জুলাই, এখানে হামলা হয়েছে। আবার দেখেন এখানে হামলা হয়েছে, আবার দেখেন এখানে হামলা হয়েছে। আপনারা বলছেন ভাই এটার সাথে আপনি কি বোঝাতে চাচ্ছেন? কি বোঝাতে চাচ্ছি দর্শকবৃন্দ, আর পারি না। অনেক সময় আমি চিন্তা করি কি জানেন, আপনাদের সামনে আর এগুলো নিয়ে আমি আর কথা বলবো না। আমি চিন্তা করি আর টকশো করবো না, আমার টকশো করার দরকার নেই, আপনাদের সামনে এসব নিয়ে আলোচনা করার আর দরকার নেই। আমি যে মিল্টন কথা না বললে কিছু আসবে যাবে না, বিরক্ত হয়ে যায় যেগুলো নিয়ে কথা বলার দরকার নেই।
অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ডক্টর খলিল চিন্তা করলেন চায়নাকে দিয়ে লালমনিরহাটে যে এয়ারপোর্ট আছে এই এয়ারপোর্টটাকে অ্যাক্টিভেট করাবেন, এটাকে অ্যাক্টিভ করবেন, ওটা এখন বন্ধ আছে। চায়নার সাথে আলাপ আলোচনা করলেন, আলাপ আলোচনা অলমোস্ট কমপ্লিট যে তারা এসে লালমনিরহাটের এয়ারপোর্টে ওটাকে অ্যাক্টিভেট করার জন্য যা যা করার সেটা তারা করবে, ঠিক আছে। তো চায়না এইভাবে প্ল্যান করছে, ওখানে কাজ করবে, সবকিছু ঠিকঠাক। এর সাথে ওয়াকারুজ্জামান বলে বসলো বাংলাদেশের অভ্যন্তরে বিদেশিদেরকে কোনো কাজ করতে দেওয়া হবে না। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কি করে বিদ্যুৎ কেন্দ্রে কাজ করছে, বলছে বিদেশিদেরকে ওখানে কাজ করতে দেওয়া হবে না, বাংলাদেশের অভ্যন্তরে নাকি সার্বভৌমত্বের ক্ষতি হয়, লালমনিরহাটে ওখানে কাজ করতে দিবে না। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে লাইন বাই লাইন আমি বলছি কি বলছে। ভারতের শিলিগুড়ির কাছে চীন লালমনিরহাট বিমানবন্দর পুনর্নির্মাণের খবরের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে সমন্বয়কদের বিষয়ে কথা হয় বা রাষ্ট্রপতি বা দেশের আওয়ামী লীগের যে বিভিন্ন পরিকল্পনা, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে অনেক ইস্যু, দর্শক শ্রোতা, জাতিসংঘের চাপটা নিয়েও কিন্তু বিশেষ করে এখানে কথা হচ্ছে। এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।